স্যার, আমাদের যে কথাগুলো হবে সব লাইভে যাবে আর কি। আমাদের বাকি স্টুডেন্ট ওখানে যারা আছে তারা লাইভ, আমাদের ফেসবুক থেকে লাইভে ওরা আর কি দেখবে আপনি যে কথাগুলো বলতেছেন সেগুলো। এটা একটা মাইক্রোফোন লাগাই, এখানে সাউন্ড নেবে না, আপনি লাগাই নেন পাঞ্জাবি, আমি লাগাই দিব।
আগে তোমরা বলো, তোমাদের কথা শুনি।
না না স্যার, ওই আমাদের যা কথা বলবো এখানে সব লাইভে বলবো, আমি আগে স্টুডেন্টের কথা দিছি। আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ এটা পিছনে, ঠিক আছে ঠিক আছে, সব লাইভে আসো। স্যার কারো একটা ফোন থেকে ভিডিও করো, লাইভ অনেক সময় ডিস্টার্ব দেয়। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম। আমি সবার পক্ষ থেকে, আমার গলা ভেঙে গেছে এই জন্য কথা একটু আস্তে শোনা যাচ্ছে। আমাদের এখানে যারা আছে এখানে হচ্ছে সবাই আমাদের স্টুডেন্ট, ছোট ভাই, এরা অনেকে 25 ব্যাচের আছে, অনেকে অন্য ব্যাচের আছে। আর আমি এদের, আমার একটা অনলাইন প্রতিষ্ঠান আছে যেখানে এইচএসসি স্টুডেন্টদেরকে আমি পড়াই। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে চলো শিখি, আর ভাইয়ের নাম হচ্ছে প্রান্ত। ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে প্রান্ত ফিজিক্স নামে রাজশাহীতে, ভাই আমার মতো স্টুডেন্ট পড়ায়। তো ছোট ভাইদের যাতে এখানে হট্টগোল না হয়, কোনো ধরনের সমস্যা না হয়, এই উদ্দেশ্যে আমরা আসি, ওদের প্রতিনিধি হয়। তো আমাদের টোটাল 12টা দাবি আছে। আমি দাবিগুলো আপনাদেরকে বলবো, আপনাদের যদি মনে হয় দাবি মানবেন সেটা আমাদের জানাবেন, আপনারা যদি মনে হয় যে এটা আমাদের বুঝাইতে পারবেন তো আমাদেরকে বুঝাবেন, উত্তর দিয়ে কোনো সমস্যা নাই। আমরা আসছি শুধুমাত্র আমাদের দাবিগুলো জানাইতে আপনাদেরকে, স্টুডেন্টদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে। আচ্ছা, আমাদের প্রথম দাবি, আমাদের ঢাকাতে আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছেন মাননীয় স্যার আছেন আবার স্যার, ওনার হচ্ছে পদত্যাগ, এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। এরপরে আমাদের দাবি হচ্ছে ওইটার সাথে আমাদের প্রত্যেকটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান স্যার যারা আছে, আমরা এখানে কোনো দাবি নিয়ে আসলে স্যাররা বলে ঢাকা থেকে ডিসিশন আসবে তারপরে আমরা দিব। কিন্তু প্রত্যেকটা পরীক্ষার সময় আমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা হয়, রেজাল্ট আলাদা আলাদা, সবকিছু সিস্টেম আলাদা। কিন্তু এখানে আসলেই বলে যে ঢাকা থেকে ডিসিশন আসবে তারপরে ডিসিশন জানাবো। যেহেতু এখানে আমাদের শিক্ষা বোর্ড চেয়ারম্যান স্যারের কোনো কাজ নাই, এই জন্য আমরা চাই প্রত্যেকটা শিক্ষা বোর্ড চেয়ারম্যান স্যার পদত্যাগ করুক। এরপরে আমাদের ওইটার সাথে আরো দাবি হচ্ছে, আমাদের প্রত্যেক বছর, এবছরও রসায়ন পরীক্ষাতে দুইটা প্রশ্ন ভুল হয়েছে, প্রত্যেক বছর এরকম আইসিটিতে ভুল হয়েছে, প্রত্যেকটা পরীক্ষাতে প্রশ্ন ভুল হয়। অন্যান্য দেশে দেখা যায় যদি প্রশ্ন ভুল হয়, শিক্ষা বোর্ডের যারা দায়িত্বে থাকে পরীক্ষা নিয়ন্ত্রক কমিটিতে বা প্রশ্নের সাথে জড়িত যারা, নিজ দায়িত্বে পদত্যাগ করে। কিন্তু আমাদের দেশে আন্দোলন করলেও পদত্যাগ করে না, চেয়ার ছাড়তে চায় না। তো আমরা চাই এই ধরনের গাফিলতির সাথে যারা জড়িত, কয়েক বছর ধরে চেয়ারে বসে আছে, ওনারা স্বেচ্ছায় পদত্যাগ করুক। এরপরে আমাদের এই সব দায়িত্ব দেখাশোনার জন্য আমাদের যে শিক্ষা সচিব ম্যাম আছে বা অন্যান্য বোর্ডে যারা আছে তারা পদত্যাগ করুক। এই হচ্ছে এক নাম্বার দাবি আমাদের। দুই নাম্বার দাবি, ও স্যার আপনারা যদি এক নাম্বার দাবি নিয়ে কিছু বলতে চান তো বলতে পারবেন, সমস্যা নেই।
ও আচ্ছা, ঠিক আছে। 2 নাম্বার দাবি যে আমাদের ঢাকাতে গতকাল যে একটা ঘটনা ঘটছে, মর্মান্তিক ঘটনা ঘটছে, আপনারা সবাই জানেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। তো ওখানে গতকাল রাতে হয়তো আপনারা নিউজে দেখছেন, এই যে লাশ কারচুপি নিয়ে, জি, না, স্যার, ওইটা বলে আমি বলছি, গতকাল রাতে যে লাশ কারচুপি নিয়ে একটা ঘটনা ঘটছে, আমি জানি না আপনারা দেখছেন কিনা, কারণ এটা আমিও 100% শিওর না যে ঘটনাটা কি, কিন্তু আমরা চাই এটা সত্যতা যাচাই করে আজকে দিনের মধ্যে জানাইতে হবে যে কতজন মারা গেছে। কারণ এটা কিন্তু আহামরি কিছু না। এখানে ধরেন যে শিক্ষা বোর্ডে যদি ধরেন, শিক্ষা বোর্ডে কতজন স্টাফ আছে, কতজন আসে, কতজন গেছে, এটা কিন্তু আপনারা জানেন, আপনাদের সিগনেচার সিস্টেম আছে, সব আছে। তো ঢাকার মতো মাইলস্টোনের মতো এত বড় একটা স্কুলে ওদের তো নিশ্চয়ই হিসাব কিতাব আছে। স্কুলে আসছে, এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ঘরে বা প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা সেকশনে 30 জনের বেশি শিক্ষার্থী থাকার কথা, মানে ওদের কথা অনুযায়ী, স্টুডেন্টদের কথা অনুযায়ী, যারা কালকে ওখান থেকে বেঁচে ফিরছে তাদের কথা অনুযায়ী, সেখানে এই পর্যন্ত হতাহতের সংখ্যা মাত্র 19 জন, 20 জন। এটা কিভাবে সম্ভব? তো আমাদের সঠিক যে হিসাব, সেটা নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ আজকের মধ্যে জানাইতে হবে। কারণ এটা আপনাদের দায়িত্ব না, কিন্তু আপনারা ওখানে চাপ প্রয়োগ করলে ওখান থেকে কথাটা আগাবে। তো আমরা পুরো বাংলাদেশের শিক্ষার্থীর পক্ষ থেকে দাবিটা জানাচ্ছি।